Hello বন্ধুরা, welcome back to my channel. আমি বর্ণালী তোমাদের সাথে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করছি কি নিয়ে তোমরা দেখতে থাকো। আসলে আজকে আমার কিছু পার্সেল এসছে। তো পার্সেলটা কি কি জিনিস এসছে, দুটো পার্সেল এসছে। তো পার্সেলে কি কি জিনিস এসছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এই একটা আর এই একটা, তোমরা হয়তো এটা দেখে বুঝে গেছো যে এটা কি হতে পারে, কারণ যারা যারা অনলাইনে জিনিসটা নিয়েছো তারা অবশ্যই বুঝতে পারবে যে কি জিনিসটা। তো চলো আগে এটা ওপেন করি, তারপর ওটা ওপেন করবো। তো দুটোই ওপেন বক্স ডেলিভারি ছিল, তাই আমার এখন কাটতে হবে না, কাটার কোনো কষ্ট নেই। তো এই হচ্ছে একটা র্যাক, এটাও একটা র্যাক। এই র্যাকটা দিয়েছিলাম কারণ হচ্ছে তোমার, যদিও এটা মেবি রিটার্ন করতে হতে পারে, তাও দেখাচ্ছি তোমাদের সাথে। এই র্যাকটা নিয়েছি, আমাদের একটা লাফিং বুদ্ধ নেওয়া হয়েছে। তো লাফিং বুদ্ধ তো ঠাকুরের বসায় না, ঠাকুরের মানে ঠাকুর বসায় না লাফিং বুদ্ধতে। তো এর জন্য এই র্যাকটা আলাদা নেওয়া হয়েছে, যেটা ঘরের সামনে দরজার ওপরে লাগাবো, যেখানে লাফিং বুদ্ধটা রাখা হবে। আর এই হচ্ছে মেন জিনিসটা। এই যে কি বলো তো, এটা দেখে বুঝতে পারছো কি? আউ, এই যে stand, video stand, finally finally. আসলে এর আগে একটা অর্ডার দিয়েছিলাম, হ্যাঁ অর্ডার দিয়ে না সেটা না এই যে এইরকম জায়গা করে না একটু ব্রোকেজ ছিল, মানে এটা ভেতরে ভেঙে ঢুকে বাইরের দিকে এদিকে বেরিয়ে গেছিলো, তো ওটাকে ওপেন করা যাচ্ছিলো না ঠিকঠাক, তো প্রবলেম হচ্ছিলো। তো এখন এটা ঠিক আছে, এটা দেখে নিয়েছি, এটা ঠিক আছে, এটা খুব সুন্দর আছে, খুব সুন্দর স্ট্যান্ডটা আছে, এটা আমারটা খুব পছন্দ হয়েছে। ফাইনালি হলো আমার নেওয়া। হচ্ছে খুব অনেক দিনের ইচ্ছা ছিল একটা স্ট্যান্ড কিনবো। আসলে ভেবেই নিয়েছিলাম যে 1000টা সাবস্ক্রাইবার পূর্ণ হলে তবে স্ট্যান্ড অর্ডার দেবো। তো 1000টা সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পরে স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম, বাট ওই স্ট্যান্ডটা খারাপ এসেছিলো, ভাঙা এসেছিলো, তার জন্য ওটা মানে রিটার্ন না রিফান্ড করে দিয়েছিলাম। তো দেন এরপরে এটা অর্ডার দিয়েছি। এই হলো স্ট্যান্ড লাইট। কারণ কি বলো তো, আমি লাইটটা নিতাম না, আমি এখানে লাইটটা নিয়েছি একটাই কারণে, কারণ হচ্ছে তোমার আমাদের এই ভাড়া বাড়িতে না লাইটের খুব প্রবলেম আছে। এখানে বড় হচ্ছে রড লাইট লাগানোর কোনো জায়গা নেই, তো আমরা বাল্ব, ছোটো বাল্ব দিয়ে চালাই, কিন্তু এখানে বাল্ব দিয়ে চালালে না হয় না। তো ওর জন্য এই যে ring light নিয়েছি। এই যে এটার সাথে এই যে লাগানোর মানে কি ফোনটা লাগানোর জন্য জিনিসগুলো রয়েছে এখানে, এই যে। তো হ্যাপি হ্যাপি, খুব হ্যাপি, খুব ভালো লাগছে। তো এই হলো আমার আজকে ডেলিভারি দিয়ে গেল এই। তো আমি এই দুটো লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করে দেবো, কত কি পড়েছে। আর তোমরা যদি কেউ নিতে চাও তোমরা অবশ্যই লিঙ্ক দেখে নিয়ে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই দেখে নিয়ে নিতে পারো। তবে আর একটা জিনিস, এই বক্স, এই লাইটটাই শুধু সাদা রঙের না, মানে প্রথমে যেটা অর্ডার দিয়েছিলাম শুধু হোয়াইট কালার আর ইয়েলো কালার, তিনটে কালার ছিল, হোয়াইট, একটু ব্লু, হালকা ব্লুইশ আর একটা হালকা ইয়েলোইশ, তো এরকম ছিল। বাট এটা না, এটা আমার তোমাদের দাদাভাই দিয়েছে। আমি বলেছিলাম যে শুধু একরকম দিলেই হবে, বাট তোমাদের চলো তোমাদের সাথে রিং লাইটটা পুরো সেট আপ করে দেখাই কেমন লাগছে দেখতে। চলো দেখি আমি ট্রাই করি পারি নাকি, <laughs> ট্রাই করছি, যদিও এর আগে কখনো করিনি। ম্যানুয়াল দেখি, ম্যানুয়াল দেখে যদি পারি করতে তো রিং লাইটটা সেট করি। ম্যানুয়াল তো আমি দেখছি না কোথাও, ম্যানুয়াল তো কোথাও দেখছি না। ঠিক আছে, ছবি দেখে ট্রাই করতে হবে, ম্যানুয়াল তো দেখছি না কোথাও। যাই হোক চলো ট্রাই করি, তোমাদের সাথে শেয়ার করি।
আগে দেখি লাইটটা চেক করে দেখি যে লাইটটা ঠিকঠাক। এই যে আমার ঘরে এই পাওয়ার ব্যাঙ্কটা ছিল, পাওয়ার ব্যাঙ্কটা দিয়ে করছি। এই যে এখানে যে অন অন অফ, এটা দিয়ে অন অফ হবে। এই যে অন করলাম, আবার অফও হয়ে যাবে। আর ডাউন মানে লাইটের জোর কমানো, লাইটের জোর বাড়ানো। আর হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার ওই যে কালার চেঞ্জ হবে, এটাতে অন করতে হবে আগে, অন হলো। তো এবার RGB দিয়ে এই যে কালার চেঞ্জ হবে, এই যে কালার আসছে, এই চেঞ্জ হবে, এবার অন্য কালার আসছে, এই যে এইভাবে কালারটা চেঞ্জ হবে। দু রকম কালার কম্বিনেশান আছে। তো এই যে লাগিয়ে নিয়েছি রিং লাইটটা। বলো তোমাদের কেমন লাগলো বলো, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা বলো অবশ্যই জানিও। লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। আর হচ্ছে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি কমেডি ভিডিও করি, আশা করি সবার ভালো লাগবে, সাথে ছোটো ব্লগও করি। তো তোমাদের সাথে শেয়ার করলাম কী কী নিলাম অনলাইনে, কী কী নিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও সবাই। Okay, tata, bye bye, love you.